শাহরাস্তিতে চিতোষী আর অ্যান্ড এম উচ্চ বিদ্যালয়ের বিদায়ী শিক্ষক জাকির উল্লাকে রাজকীয় সংবর্ধনা। মোহাম্মদ সাইফুদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় অবস্থিত ঐতিহ্যবাহী চিতোষী আর অ্যান্ড এম উচ্চ বিদ্যালয়ের বিদায়ী শিক্ষক ও সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির উল্লাহ স্যারকে রাজকীয় বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার 4 জানুয়ারি দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এ বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা, সম্মাননা স্মারক ও ভালোবাসার উপহার প্রদান করা হয়। এ সময় বিদ্যালয় প্রাঙ্গণ আবেগঘন পরিবেশে পরিণত হয়। দীর্ঘ প্রায় 4 দশকের শিক্ষকতা জীবনে তিনি সততা, নৈতিকতা ও আদর্শের সঙ্গে কখনও আপোষ করেননি। শিক্ষার্থীদের সুশিক্ষা ও নৈতিক মূল্যবোধ গঠনে তার অবদান বিদ্যালয় পরিবার ও এলাকাবাসীর কাছে অনন্য দৃষ্টান্ত হিসেবে বিবেচিত। তার শৃঙ্খলাবোধ, দায়িত্বশীলতা ও মানবিক আচরণ তাকে শিক্ষক সমাজে একজন শ্রদ্ধেয় ও অনুসরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিমাইচন্দ্র দাসের সভাপতিত্বে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম, বিএসসি, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, বিএসসি, উপজেলা জামায়াতের আমির মোস্তফা কামাল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতাহার আহমেদ তানভীর এবং বিদ্যালয় ম্যানেজিং কমিটির সাবেক সদস্য আলী হোসেন। অনুষ্ঠানে বক্তারা তাদের বক্তব্যে বলেন, মোহাম্মদ জাকির উল্লাহ স্যার ছিলেন একজন নির্লোভ, আপোষহীন ও আদর্শবান শিক্ষক। তিনি শিক্ষকতা পেশাকে কেবল চাকরি হিসেবে নয়, বরং ইবাদত হিসেবে গ্রহণ করেছিলেন। বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন, শিক্ষার মানোন্নয়ন ও শিক্ষার্থীদের নৈতিক গঠনে তার অবদান আজীবন স্মরণীয় হয়ে থাকবে। বর্তমান প্রজন্মের শিক্ষকদের জন্য তার কর্মজীবন একটি অনুকরণীয় দৃষ্টান্ত বলেও বক্তারা মন্তব্য করেন। বিদায়ী বক্তব্যে মোহাম্মদ জাকির উল্লাহ স্যার আবেগাপ্লুত কণ্ঠে বলেন, এই বিদ্যালয়, এখানকার শিক্ষার্থী, সহকর্মী ও এলাকাবাসী আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ। দীর্ঘ শিক্ষকতা জীবনে আমি সর্বোচ্চ সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের চেষ্টা করেছি। আমি যদি কোনো শিক্ষার্থীর জীবনে সামান্য হলেও ইতিবাচক প্রভাব রাখতে পেরে থাকি, সেটিই আমার সবচেয়ে বড় অর্জন। তিনি আরও বলেন, শিক্ষকতা কখনোই শুধু একটি পেশা নয়, এটি একটি মহান দায়িত্ব ও আমানত। ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষায় গড়ে তুলতে শিক্ষকদের নৈতিকতা ও আদর্শে আপোষহীন হতে হবে। আজ আমি দায়িত্ব থেকে অবসর নিচ্ছি, তবে এই বিদ্যালয়ের প্রতি আমার ভালোবাসা আজীবন অটুট থাকবে।
বাতিল দুটা একসাথে থাকলে বাড়ি খায়। আপনারা আমার পরিবারের সদস্য, আমি অভিভাবক হিসাবে আপনাদের ক্ষমা করাটাই এটাই হলো আমার গুণ। আমার মনে কিছু নেই এই যাবার বেলায়, শুধু আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস চাই যে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হায়াত দারাজ করেন, সুস্থতা দান করেন, আমি যেন যতদিন বেঁচে থাকবো এলাকার প্রতিষ্ঠানে সামাজিক কিছু কাজ করে যেতে পারি, দুনিয়া থেকে ইমানের সাথে যেতে পারি।
শেষে তিনি বিদ্যালয় পরিবার, শিক্ষার্থী, অভিভাবক, ম্যানেজিং কমিটি ও এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সবার দোয়া কামনা করেন।
আমার সর্বোচ্চ প্রাপ্যতা এটা। সর্বোচ্চ কর্মজীবনের শেষ সমাপ্তি লগ্নে আমার জন্য যে আমার ছাত্রছাত্রীরা, শিক্ষকেরা, এলাকাবাসী যে ব্যবস্থা করেছে, বিদায় জানিয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এছাড়াও অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন আলমগীর হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম ও মিরাজ হাসান। উল্লেখ্য, মোহাম্মদ জাকিরুল্লাহ ১৯৯০ সালে শিক্ষকতা পেশায় যোগদান করেন। ২০১১ সালে তিনি চিতোষী আর অ্যান্ড এম বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন। পরবর্তীতে ২০২৪ সালে তিনি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। শিক্ষকতা জীবনের সফল পরিসমাপ্তি ঘটে ২০২৫ সালের ৩১ ডিসেম্বর, যা ছিল তার সর্বশেষ কর্মদিবস। অনুষ্ঠান শেষে বিদায়ী শিক্ষক মোহাম্মদ জাকিরুল্লাহ স্যারকে রাজকীয় সাজের গাড়িতে করে পুরো চিতোষী বাজার প্রদক্ষিণ করিয়ে তার নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়।